আমার এই মোবাইলটা চার্জে দিলেই আমার ছবি শো করে, বিশ্বাস হচ্ছে না আপনাদের না? চার্জে দিলে আবার ছবি শো করে কিভাবে? একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে ম্যাজিকটা দেখাচ্ছি। এই যে দেখুন, আমি ফোনটা চার্জে দিলাম, সাথে সাথে ছবি দেখতে পাবেন। এই যে দেখুন পার্সেন্টেজ দেখতে পারতেছেন এবং আমার ছবি চলে আসছে। আপনি চাইলে কিন্তু আপনার ছবিও সেট করতে পারবেন, আপনার প্রিয় মানুষটার ছবিও সেট করতে পারবেন। চার্জে দিলেই ছবি শো করবে। আমি আবারও দেখাচ্ছি, দেখুন খুলে ফেললাম, আমি আবারও চার্জে দিলাম, মানে সব সময় থাকবে। এখন কারো বাসায় গিয়ে যদি আপনার মোবাইলটা চার্জে দেন, সে কিন্তু অবাক হয়ে যাবে এই সেটিংসটা আপনার মোবাইলে আপনি কিভাবে করলেন। আজ পারবেন ভাই, ভিডিওটা দেখেন, ঠিক সেম সেটিংসটা আপনিও করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
মোবাইলটা চার্জে দিলেই আপনার ছবি শো করবে। এই সেটিংসটা আপনার মোবাইলে করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে দেখুন সার্চ বক্স আছে, এখানে টাচ করে দিবেন। এখানে লিখতে হবে পিকা, পি আই কে, পিকা লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। ওপেন করে কিভাবে সেটিংস গুলো করতে হয় সহজে দেখাচ্ছি। আমি ওপেনে ট্যাপ দিলাম, এখানে দেখুন এগ্রি এন্ড কন্টিনিউ লেখা আছে, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এখান থেকে দেখুন ক্রস আইকনটাতে টাচ করতে হবে, আমি ক্রস আইকনটাতে টাচ করে দিলাম। এখানে দেখুন charging animation লেখা আছে, এখানে ট্যাপ দিতে হবে। এখান থেকে দ্বিতীয় charging animation টা আপনার ফোনে সেট করবেন। প্রথম অবস্থায় এখানে দেখুন টিক মার আছে নিচে, এখানে টিক মারে টাচ করে এখান থেকে আমি ধরুন ত্রিশ সেকেন্ডের জন্য আমি সেট করব। এখান থেকে আমি এই যে দেখুন লক screen শো করে দিলাম। এখানে দেখুন সেট নাও লেখা আছে, সেট now touch করে দিবেন। এখান থেকে টিক মারে ট্যাপ দিতে হবে। অলরেডি কিন্তু সেট হয়ে গেল, এখান থেকে বের হয়ে আসবেন। এখন আপনার স্মার্টফোনটা লক করে screen রেকর্ড চালু করে রাখবেন। এই যে দেখুন আমি কিন্তু আমার মোবাইলে screen রেকর্ড চালু করে রেখেছি। এখন দেখুন আমার মোবাইলটা চার্জে দিলাম, ওই animation টা চলে আসছে। screen রেকর্ড দিয়ে প্রথমে একটু ভিডিও করতে হবে, আর ডিও screen রেকর্ড দিয়ে আমি রেকর্ড করতেছি। আপনারা যদি ডিও screen রেকর্ডার না পান তাহলে এক্স রেকর্ডার দিয়েও কিন্তু screen রেকর্ড করতে পারবেন। ফোনটা লক করে চার্জে দিয়ে জাস্ট অল্প একটু screen রেকর্ড করবেন, ঠিক এরকম ভাবে আমি রেকর্ড করে নিলাম। এই যে দেখুন আমি এই দেখুন রেকর্ড চলতেছে, ঠিক আছে। এখন আপনার স্মার্টফোন থেকে ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসবেন। ইনশট অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ইনস্টল করতে পারবেন। আমি ইনশটে চলে আসলাম, ভিডিওতে ট্যাপ দিবেন, প্লাস আইকনে চলে আসবেন। এখান থেকে screen রেকর্ড যে করেছিলেন charging animation টা, সেই ভিডিওটা এখানে নিতে হবে। আমি টিক মারে ট্যাপ দিলাম। এখানে দেখুন ক্রপ লেখা আছে, নো ফ্রেম সিলেক্ট করে দিবেন। দেখুন নো ফ্রেম সিলেক্ট করার সাথে সাথে একদম ফুল screen চলে আসবে ভিডিওটা। এখন আমি screen রেকর্ডটা একটু কেটে দিব। এই যে দেখুন আমি এই সেট কেটে দিলাম এবং এখান থেকে এই সেট কেটে দিলাম। নিচে দেখুন পি আই পি একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিটা শো করবে। animation এর মধ্যে যে ছবিটা সেট করতে চান, আপনার ছবি দিতে পারেন অথবা প্রিয়জনের ছবি দিতে পারেন। আমি এই ছবিটা দিয়ে দেখাচ্ছি, ছবিটার উপর ট্যাপ দিয়ে দিলাম। এখানে দেখুন মাস্ক লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন। আসার সাথে সাথেই গুল যে প্রোফাইলের মতো দেখা যাচ্ছে আইকন, এখানে ট্যাপ দিবেন। যেহেতু আমরা গোল প্রোফাইলের মতো দিব, এখানে যে দেখুন ছবিটার উপরে ক্রপ করে নিলাম। ক্রপ করার সাথে সাথেই টিক মারে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে একটা আইকন আছে, ছবিটা ছোট বড় করতে পারবেন, ঠিক আছে। এরকম ভাবেই আপনি সেট করবেন যাতে একটু সুন্দর দেখায়। আমি একটু ছোট করে নিলাম। তারপর নিচে দেখুন ছবিটা টেনে screen রেকর্ড যতটুকু ততটুকু করে দিতে হবে। যে দেখুন আমি screen রেকর্ড যতটুকু ততটুকু করে দিলাম। তারপর এখান থেকে টিক মারে চলে আসবেন। টিক মারে টাচ করে এই ভিডিওটা সেভ করে দিবেন। সম্পূর্ণ কাজ শেষ। এখন পিকা অ্যাপ্লিকেশনে চলে যাব। এই যে দেখুন আমি পিকা অ্যাপ্লিকেশনে চলে আসলাম। charging animation এ চলে আসবেন। charging animation এ আসার সাথে সাথে নিচে প্লাস আইকন পাবেন। প্লাস আইকনে ট্যাপ দিয়ে এই যে দেখুন charging animation ভিডিও, এখানে ট্যাপ দিবেন। যেই ভিডিওটা screen রেকর্ড ভিডিওটা আপনি এডিটিং করেছিলেন সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে টিক মার চলে আসছে, টিক মারে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে কমপ্লিট লেখা আছে, এই যে আমি কমপ্লিটে টাচ করে দিব। টিক মারে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে সবগুলো পারমিশন দিয়ে দিবেন। আর এখানে দেখুন ডিউরেশন দিতে পারেন, মানে হচ্ছে আপনার যতক্ষণ লাইট থাকবে, ব্রাইটনেস থাকবে ততক্ষণ দেখাবে। তো আপনার মোবাইলের ব্রাইটনেস কতটুকু থাকে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি এক মিনিট দিয়ে দিলাম। সম্পূর্ণ কাজ শেষ। এই যে দেখুন সেট নাও লেখা আছে, সেট now touch করে দিবেন। সম্পূর্ণ কাজ শেষ আমাদের। এখান থেকে বের হয়ে আসবো, দেখবো কাজ হয়েছে কিনা। আপনাদের সামনে আমার ফোনটা আমি লক করে নিলাম এবং চার্জে দিয়ে দেখাচ্ছি যে কাজ হয় কিনা। দেখুন আমি চার্জে দিলাম, সাথে সাথে কিন্তু ম্যাজিকটা দেখতে পাবেন। এই যে দেখুন ভাই ছবি দেখা যাচ্ছে। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখুন চার্জে দিলেই ছবি শো করবে। অস্থির এবং আনকমন একটা কাজ আজকে শিখতে পেরেছেন, তবে একটু সময় লাগবে। ভিডিওটা দেখে দেখে সুন্দরভাবে কাজগুলো করে নেবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।